নব্বই দশক বাংলাদেশের শিশু কিশোরদের জীবনে এক রঙিন অধ্যায়। তখনকার দিনগুলোতে টেলিভিশনে ছিল মাত্র একটি channel, Bangladesh television, B T V. Mobile phone ছিল দুর্লভ, আর কম্পিউটার বা ইন্টারনেট ছিল স্বপ্নের মতো। কিন্তু এই সাদামাটা সময়ের মাঝেও যে কয়টি জিনিস শিশুদের জীবনে এক অনন্য রং ছড়িয়ে দিয়েছিল, তার মধ্যে হলো সুপার বিস্কুট। সুপার বিস্কুট শুধু একটি খাবার ছিল না, এটি ছিল এক ধরনের আনন্দ, একটি পুরস্কার, এমনকি কখনো কখনো বন্ধুত্বের প্রতীক। অনেকেই হয়তো এখনো মনে করতে পারেন সেই লাল, নীল আর হলুদ রঙের প্যাকেট, যেখানে লেখা থাকতো বড় অক্ষরে সুপার। সুপার বিস্কুটের স্বাদ ছিল খুব সাধারণ, মিষ্টি ও হালকা দুধের গন্ধযুক্ত। কিন্তু তার বিশেষত্ব ছিল অন্য জায়গায়। সেটা ছিল এর দামের সহজলভ্যতা এবং এর সঙ্গে জড়িয়ে থাকা একগুচ্ছ আবেগ। এক টাকায় পাওয়া যেত একটি ছোট প্যাকেট। সেই প্যাকেটে থাকতো দুই বা তিনটি বিস্কুট। দোকানিকে একটি সুপার দেন বলাটাও ছিল একটা আনন্দের বিষয়। অনেক সময় এক টাকাও না থাকলে কয়েকজন মিলে টাকা জোগাড় করে একটি প্যাকেট কিনে ভাগ করে খাওয়ার ঘটনাও কম ছিল না। স্কুলের টিফিন পিরিয়ড মানেই ছোট দোকানে দৌড়ে গিয়ে বিস্কুট কেনা। অনেক সময় দেখা যেত কোনো পরীক্ষায় ভালো করলে মা পুরস্কার হিসেবে এনে দিচ্ছেন সুপার বিস্কুটের একটি প্যাকেট। আবার কারো জন্মদিন মানেই ব্যাগ ভর্তি বিস্কুট, চকলেট আর সুপার বিস্কুট। সে সময়ের অনেক শিশুর কাছেই সুপার বিস্কুট ছিল প্রথম নিজের টাকা দিয়ে কেনা খাবার। তৎকালীন সময়ে সুপার বিস্কুটের টিভি বিজ্ঞাপন বা বিলবোর্ড খুব একটা ছিল না, কিন্তু মুখে মুখেই এটি এত জনপ্রিয় হয়ে উঠেছিল যে দেশের প্রায় প্রতিটি অঞ্চলের দোকানের কাচের শিল্পে সুপার বিস্কুট জায়গা করে নিয়েছিল। সময় বদলেছে, বাজারে এসেছে হাজারো রকম বিস্কুট, চকলেট, ক্রিম, ফ্যান্সি প্যাকেজিংয়ে মোড়া আধুনিক সব খাবার। সুপার বিস্কুট হয়তো এখন আর আগের মতো সহজে দেখা যায় না, কিন্তু যারা নব্বই দশকের সেই সরল আনন্দময় সময় পার করেছেন তাদের মনে এখনো জ্বলজ্বল করে একটাই নাম, সুপার বিস্কুট। শেষ কথা, সুপার বিস্কুট ছিল এক টুকরো সুখ, এক চিমটি শৈশব। আজও কোনো পুরনো দোকানে যদি হঠাৎ দেখা মিলে সেই চেনা প্যাকেটের, মনে পড়ে যায় এক নিঃশ্বাসে ফেলে আসা শত শত দুপুরের কথা। সুপার বিস্কুট ছিল শুধু বিস্কুট নয়, ছিল এক টুকরো শৈশবের ইতিহাস।